উনি এসছেন এই হসপিটালে ভর্তি হতে হতে সব ফর্মালিটিস কমপ্লিট করে আজকে সকাল প্রায় সাড়ে দশটা বেজে গেছে। ডাক্তার এসছেন, ডাক্তার দেয় ওনাকে পরীক্ষা নিরীক্ষা করেছেন। আমাদের ডাক্তারদের সাথে, বাংলাদেশের যারা ডাক্তার ওনাদের সাথে তারা বসে ওনার রোগ সম্পর্কে, অর্থাৎ দীর্ঘ সাড়ে চার বছর যাবৎ উনি যে ধরনের বিভিন্ন রোগে আক্রান্ত ছিলেন প্রতিটি বিষয়ে ওনারা জানার চেষ্টা করেছেন এবং সেই অনুযায়ী কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য সবাই সম্মিলিতভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছে। এখন লন্ডন ক্লিনিকের সম্মানিত চিকিৎসক প্যাট্রিক কেনেডির অধীন উনি ভর্তি থেকে যে সকল চিকিৎসক, বিশেষজ্ঞ চিকিৎসকের ওনার সহজ পরামর্শ নেওয়া প্রয়োজন সেগুলি বের করে পরবর্তীতে আপনার আবারও আমাদের যে বাংলাদেশ থেকে মেডিকেল বোর্ডের সদস্যরা এসছেন তাদের সাথে আবারও আলোচনা করবেন। পরবর্তীতে আপনার ওনার চিকিৎসা ওই লাইনেই শুরু হবে এবং অলরেডি শুরু হয়েছে এবং সে অনুযায়ী চিকিৎসাধীন।
উনি কি এখানেই থাকবেন হাসপাতালে এখন?
এখানে হাসপাতালে যে কয়দিন চিকিৎসকরা মনে করবেন ওনার হসপিটাল থাকা প্রয়োজন, ওনার একটা রিভিউ করা প্রয়োজন। কারণ আপনি দেখেন উনি দীর্ঘদিন অসুস্থ অবস্থায় হসপিটালে ছিলেন, দীর্ঘদিন ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় উনি কারান্তরীণ ছিলেন, যেখানে ওনার সুচিকিৎসা করা হয় নাই, যে চিকিৎসা প্রয়োজন সেই ব্যাপারে কোনো উদ্যোগ গ্রহণ করা হয় নাই। কাজেই ওনার একটা রিভিউ করা প্রয়োজন যে বাংলাদেশের ডাক্তাররা যে চিকিৎসা করেছে সে ব্যাপারে এখানকার যে ডাক্তার প্যাট্রিক কেনেডি ভূয়সী প্রশংসা করেছে, কিন্তু তারপরেও অনেক পরীক্ষা নিরীক্ষা আমাদের দেশে সম্ভব নয়। সেজন্যই কিন্তু ওনাকে বাংলাদেশ থেকে এখানে আনা এবং যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা যেগুলো বাংলাদেশে সম্ভব নয় সেগুলো করে পরবর্তীতে ওনার চিকিৎসাটা কী ধরনের হবে, ওনার যে সমস্ত অসুস্থতা রয়েছে সেটা পরবর্তীতে আজকেই এই মুহূর্তে আপনাদেরকে বলার মতো এটুকুই যে উনি আলহামদুলিল্লাহ বার এত লম্বা জার্নি করে আসার পর উনি স্টেবল আছে, ওনাকে ভর্তি করা হয়েছে, উনি লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন থাকবেন যতদিন এখানকার চিকিৎসকরা মনে করবেন ভর্তি থাকা প্রয়োজন। তারপরে উনি ওনার বড় ছেলে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের বাসভবনে হয়তো উনি ওনার এখান থেকে ছুটি দিলে কয়েকদিন হয়তো ওখানে থেকেও উনি ফলো আপে থাকবেন, পরবর্তীতে সিদ্ধান্ত হবে। কারা কারা ওনাকে রিসিভ করেছে, আমরা কারা, আমরা আপনাদেরকে বলেছি। কাজেই সব রুগীর সব জিনিস সাংবাদিকদেরকে জানাতে হবে, এটি রুগীর একটি প্রাইভেসি আছে, মেডিকেল এথিক্স বলে একটা কথা আছে। রুগীর রোগ এবং রুগীর সকল কিছুই সবসময় পরিবারের কেউ না কেন থাকবে না।
না, আমরা জানতে চাচ্ছি পরিবারের কেউ থাকবেন কিনা।
আপনি যদি দেখেন আপনি অসুস্থ হলে যদি আপনাকে দেখার জন্য আপনার নিকটাত্মীয়রা দেখতে আসে না, তো এখানেও উনিও তো একজন পেশেন্ট, ওনাকে কেন দেখতে আসবেন না? অবশ্যই দেখতে আসবেন। ধন্যবাদ।